ঘন্টা চলতেছে যে আমার বড় ভাই জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, কই আমার বন্ধু সামিউল কোথায়? এদিকে আসো।
বন্ধু তুমি চিকনে আসছো? এই যে সৈকত সৈকত।
বর্তমানে যে একটা পরিস্থিতি, গ্যাস খুবই কম পাওয়া যেতেছে, আর প্রতিটা এই গ্যাসের পাম্পে অনেক জ্যাম। আমার একটা বন্ধু সৈকত জোস জোস প্লেয়ার, কি অবস্থা?
এই তো আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ, তুমি কিছু কও, আমার ভিডিও লেগে কিছু কও। আমার ফেসটা ডাউন হয়ে গেছে,
কি আর বলবো, যে জ্যামজট, যে অবস্থা,
কি অবস্থা?
যে সিরিয়াল গ্যাসের জন্য।
হ্যাঁ, ওই যে অনেক সিরিয়াল, এই সিরিয়ালের লিয়ে কোনো কোনো যাওয়া যায় না। এই যে আমি আইডিয়াটা দেখাইতেছি আপনার করে, এই যে পাম্পে ওই ওই সাইডে পাম্প, ওই যে দেখা যায় সিরিয়াল, এই যে এই সিরিয়াল এই জায়গায় এসে, এই যে সিরিয়াল, এই বিশাল দূরে, অনেক দূরে সিরিয়াল। এই জায়গায় নাই আমরা নাস্তা পানি করতেছি। দেখা যাক যে গাড়িতে এত সিরিয়াল লাগে, আমি কোনো সময় দেখিনি, গিয়ে ফার্স্ট দেখলাম। এটা মনে হয় সিএনসি সিরিয়াল। এই যে অর্ধেক নিতে আছে, এটা কি সিএনসি সিরিয়াল নাকি? হ্যাঁ,
আপনারা সবাই দেখতেছেন সিএনজি সিরিয়াল।
এই যে এটা হলো সিএনসি সিরিয়াল, আর ওই সাইডে হলো প্রাইভেট করে আইসি সিরিয়াল। তো এটা হলো সীতাকুণ্ডের ভিডিও আসতেছে।
সবাই দোয়া করবেন।
আমি তো লং লং ভিডিও করা বন্ধ করে দিছি। লং ভিডিও করলে অনেক সময় লাগে, আর অনেক এডিটিংয়ের সময় লাগে, তারপরে ভিডিও শ্যুট করাও অনেক প্যারা। এই এত সময় আমি পাই না, একটু ব্যস্ত থাকি কাজ কামে। এর লেগে চিন্তা করছি শর্ট শর্ট ভিডিও আপলোড করবো, স্পোর্টে থাইকা শর্ট ভিডিও আপলোড করবো প্রতিটা ধাপে ধাপে। এই যেমন সকালে নামছি, সকালে পরিস্থিতি আপনার করে দেখে এলাম, এরপরে কোন জায়গায় নামি ওই জায়গার আপডেট দিব। তো ভিডিওটা এই জায়গায় শেষ করুন, শর্ট শর্ট ভিডিও দেবো, অত লং ভিডিও করুন না। আর নতুন ফেস লং ভিডিও করলে অনেকে দেখেও না, তো পরিচিত একটা বিষয় আছে। আমি তো ভাইরাল কেন না, তো আমার ভিডিও আপনারা দেখবেন। তো আশা করি পাশে থাকবেন, পেজটা ফলো দিবেন। আর পেজটা অন্য অন্য ভিডিও দিয়ে কিছু ফলোয়ার চাইছিল, কিন্তু এখন পেজের রেঞ্জ ডাউন হয়ে গেছে কেন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওগুলো যদি ভালো না লাগে একটু সম্পূর্ণ দেখবেন, আমার পেজটা একটু রান করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, কিছুক্ষণ পরে হইতে পারে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।